কিয়ামতের মাঠটা দেখুন কত কঠিন। কিয়ামতের মাঠটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারা নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিছুদিন আগে তুরস্কের মাটিতে, সিরিয়ার মাটিতে একটা ভূমিকম্প হয়েছিল, শুনেছেন আপনারা? পৃথিবীর জমিন থেকে আট কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি। এই মাটি থেকে আট কিলোমিটার নিচে, এই আট কিলোমিটার নিচের ভূমিকম্প হয়েছে, তার উপরে যদি এই অবস্থা হয়, হয়েছে কতক্ষণ? চল্লিশ সেকেন্ড। এই চল্লিশ সেকেন্ডের ব্যবধানে যদি এই চুরমার অবস্থা ঘটে যায়, বলুন আল্লাহ তাআলা বলছেন ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। কিয়ামতের যে ভূমিকা হবে, যেমন ঢালাই মেশিনে বালি, সিমেন্ট, পাথর সবকিছু দেওয়ার পরে এই রকম করে ঘুরিয়ে দেওয়া হয়, একদিকের মাল আর একদিকে যেমন উল্টে ধরা হয় বা ঘুরিয়ে মেশাই করা হয়, ঠিক তেমন কিয়ামতের মাঠে যে ভূমিকম্প হবে, সেদিনের ভূমিকম্প এরকম, উপরের মাটি নিচে, নিচের মাটি উপরে থাকবে। আর পৃথিবীতে যে সিরিয়াতে আর তুরস্কে যেটা হয়েছে, এটা মাটি এইভাবে কেঁপেছে। এইভাবে কাঁপার ফলশ্রুতিতে যদি লক্ষাধিক মানুষ যদি মারা যায়, কিয়ামতের দিবসটা কেমন হবে? আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? আল্লাহ বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু দাতি হামলিন হামলাহা ওয়া তারা নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। নারী পুরুষ সারা পৃথিবীতে যারা আমরা বসবাস করি, ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস কষ্ট সহ্য করতে পারে। যারা শিক্ষিত মানুষ আছেন জানেন, একটা ছেলে বা একটা মেয়ে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস যে কোনো কষ্ট সহ্য করে নিতে পারে। সে মাথাতে বোঝা বহন করা হতে পারে, রোদ্দুরের তাপ হতে পারে, কোনো আগুনের সাইটে দাঁড়িয়ে তার তাপ হতে পারে, তাকে কেউ ঘুষি মারবে, সেই ঘুষির ওজন ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস যদি হয়, সেই পর্যন্ত সে সহ্য করতে পারবে। সারা পৃথিবীতে যত প্রাণী আছে সব থেকে মানুষের মধ্যে একটা লিঙ্গ, তার নাম নারী। নারী একটা সময় সব থেকে পুরুষের থেকেও দশ গুণ দশ সেলসিয়াস বেশি কষ্ট সহ্য করতে হয়। তার নাম হচ্ছে মা। যখন তার বাচ্চাকে জন্ম দেয়, বিজ্ঞানীরা বলছে ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস কষ্ট তাকে সহ্য করতে হয়, যেটা পুরুষ পারবে না। যতই ক্ষমতাবান পুরুষ হোক, বাচ্চা জন্ম দেওয়ার যে কষ্ট, এ কষ্ট পুরুষ জীবনও সহ্য করতে পারবে না, এটা নারী পারবে।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বাচ্চা সেদিন এমনিতেই হয়ে যাবে কিয়ামতের মাঠে, মা বুঝতে পারবে না এ কি করে বাচ্চাটা হলো। আল্লাহু আকবার। একটা মা তার বাচ্চাকে পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসে। আল্লাহ বলছে বাচ্চা মায়ের পায়ের কাছে এসে বললো, মা একটু দুধ দাও না। মা সেদিন দুধ পান করাতে ভুলে যাবে। মানুষগুলিকে দেখা যাবে সব যেন মাতাল কিয়ামতের মাঠে। আল্লাহ কোরআনে বলছেন অমা হুম বিসুকারা, একজনাও মদ পান করেনি, ওয়ালাকিন্না আযাব আল্লাহি শাদীদ, আমার কঠিন আযাবের ভয়ে তারা সেদিন মাতালের মতো করে ঘুরবে। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা শোনো, কিয়ামতের মাঠে নারী উলঙ্গ অবস্থায় থাকবে, পুরুষ খাতনাবিহীন উলঙ্গ অবস্থায় থাকবে, উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে থাকবে। আমি একজন পুরুষ, এই ভাই একজন নারী, ধরে নেন দুজন পাশাপাশি ও উলঙ্গ আমি উলঙ্গ দাঁড়িয়ে থাকবো। তা আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল পুরুষ নারীর দিকে দেখবে না, নারী পুরুষের দিকে দেখবে না? আল্লাহ রসুল বলছেন, আয়েশা কি কথা বলছো? আল্লাহু আকবার। একজন নারী যে সেদিন উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে এটাই সে ভুলে যাবে যে আমি উলঙ্গ হয়ে আছি এখন, শুধু আমার আযাবের ভয়ে। চলুন, এটা আপনাকে কিয়ামতের মাঠ দেখালাম, এবার আপনাকে জাহান্নামটা দেখাই কেমন কঠিন। আল্লাহ তাআলা বলছেন নারুল্লাহিল মুকাদা, জাহান্নাম এটা আমার নিজস্ব প্রজ্বলিত আগুন। আল্লাহ তাকতালিউ আলাল আফিদা, আগুনের এত তীব্রতা যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়িয়ে ছাই করে দিবে। ইন্না আলাইহিম মুসাদা, মুসাদা মানে মেয়েরা যেমন তরকারি রান্না করতে করতে টকবক করে ফুটলে, ভাতের পানি যখন ফুটলে উপরে আবার ঢাকনা চাপিয়ে দেয়, আল্লাহ বলছেন মুসাদা, জাহান্নামে মানুষকে ঢুকিয়ে দেওয়ার পরে ঢাকনা লাগিয়ে দিব। কি আমাদের মোমার দাদা, শুধু ঢাকনা লাগিয়ে ক্ষান্ত করব না, জাহান্নামে বড় বড় খুঁটি থাকবে, ওই খুঁটিতে তাদেরকে আমি পেঁচিয়ে বেঁধে রাখবো যারা পালাতে না পারে। আচ্ছা বলুন তো, আল্লাহ যদি কোনো মানুষকে বলে তুমি এখানে দাঁড়াও, পালাতে পারবে? পারবে? কথা বলুন, পারবে না। তা আল্লাহর খুঁটিতে পেঁচিয়ে বেঁধে রাখার কি কি এমন দরকার হলো? আর ঢাকনাই বা কেন লাগাবে? এটা একটা মারাত্মক লজিক আছে, এটা আপনার বুঝে আসবে না। আসবে? আসবে না। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ক্ষমতা দেখাবেন। নরেন্দ্র মোদী চক্রান্ত করে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, এটা বিজেপির পিরিয়ডে ভাঙা হয়েছে বাবরি মসজিদ। আল্লাহর কসম আমি রাজনৈতিক লোক নয়, বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে, লকডাউনে মানুষকে ঘরে ঢুকিয়ে দিয়ে। আল্লাহ কিয়ামতের মাঠে ওর হাত দুটো বেঁধে দিয়ে বলবে, দেখি দেখি আজকে তোমার কত পাওয়ার আছে, তোমার হাতকে খুলে দেয়। ইটে চাঁদা গ্রামে একটা চোর ধরা পড়েছে। চোরকে দেখবেন অনেক সময় ল্যাম্পপোস্টে বেঁধে দিয়ে গ্রামের মোড়ল ক্ষমতা দেখাতে গিয়ে বলে, দেখি কোন মায়ের বেটা আছে, তোর হাত আজকে খুলে দিক। এ ক্ষমতা দেখায় কি দেখায় না? অবশ্যই দেখায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, দেখি তুমি তো সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলে, আজকে তোমার হাত বেঁধে দিয়েছি। জ্যোতিবাবু বামফ্রন্টের সব থেকে বড় ক্ষমতাবান লোক, হাত পিছন দিক দিয়ে বাঁধা থাকবে। আল্লাহ তাআলা বলবেন, সেদিন একচ্ছত্র মালিকানার দায়িত্ব আমি থাকবো, সেদিন আমি বিচারকের বিচারক, সেদিন আমি ক্ষমতাবানের ক্ষমতাবান। দেখবো সেদিন তোমার কত কমরেড, তোমার কত হুজুর আছে, তোমার হাত খুলে দিতে পারবে। কেউ খুলে দিতে পারবে না। আল্লাহ নিজের ক্ষমতা দেখাবার জন্য এই কাজ করবেন। কোরআনে কথা বলছেন, কি আমাদিম মোমাদ্দাদা, ওদেরকে জাহান্নামে খুঁটিতে বেঁধে রাখা হবে। তাহলে আপনাকে কিয়ামতের মাঠটা একটু দেখালাম, আর জাহান্নামটা একটু ঘুরিয়ে আনলাম, জায়গাটা এইরকম। আল্লাহ আমাদেরকে তুমি জাহান্নাম থেকে পরিত্রাণ দাও, বলুন আমিন, আমিন।